ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শিবে সর্বার্থ সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সকাল সকাল বৃহস্পতিবার পুজো পার্বণ আমার হয়ে গেল। আজকে রান্নাবাড়িও কম আছে। হুম, সন্ধ্যাবেলায় নেমন্তন্ন আছে একটা অন্নপ্রাশনের, আর কালকে একটু রান্না করা আছে, তো আমাদের হয়ে যাবে। যে জন্যই পুজোটা সকাল সকাল ঘুম থেকে উঠে গাটা ধুয়ে পরিষ্কার হয়ে আগে কাচাকুচিগুলো সব সেরে নিয়ে আগে পুজোটা সেরে নিলাম। এবার দিনটা আমি সকাল থেকে শুরু করছি।
আর আজকে পুকুর ছাতু খেয়ে পুকুর গায়ে শক্তি বেড়ে গেছে, বুঝেছ? কি খেলা খেলছে গো, কি বলবো।
ঠিক আছে, তাহলে আরতিটা চলো করে নিই আমরা। ভালো করে দেখাও, সুন্দর করে ভালো করে গুজে দাও। পুজোতে আমাদের হয়ে গেল। সকাল সকাল এত গরম, পাগল হয়ে যাচ্ছি গরমে। আর কালকে রাত্রিবেলা অনেকটা ভাত ছিল, জল দিয়ে ভাত করে রেখেছি। আর চানাচুর দিয়ে ছাতু দিয়ে খেতে আমরা সবাই ভালোই বাসি, মেয়েরা আমার খুব ভালোবাসে। তো বললো মা তাহলে ছাতু দিয়ে চানাচুর দিয়ে আজকে ভাতটা সকালবেলা টিফিন হয়ে যাবে ওইটাই। আর দুপুরবেলা একটু ডাল পাতলা করে করবো, মার মাটন আছে। তো দাঁড়াও তোমাদের দেখাই তোর জন্য কি হলো দেখ। দেখো সুন্দর করে ছাতু, চানাচুর, লঙ্কা সব। আমি পেঁয়াজ খাবো না, সকালবেলা ইচ্ছে করছে না, সকালবেলা কাঁচা পেঁয়াজ ভালো লাগে না। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি ছাতু মাখা, চানাচুর মাখা। আর আমাদের তিনজনের জন্য একটু জল দেওয়া ভাত রেডি করে নিয়েছি। আর ও গাঠিয়া খাচ্ছে বসে বসে। ও শুধু দুষ্টুমি, দুষ্টুমি ছাড়া তো কিছু নেই। সাড়ে বারোটা বাজছে, তো একটু ফ্রুটস কেটে দিলাম, এটা ওর বাপির জন্য, এটা আমার কুচু সোনার জন্য, আর এটা আমি আর জুই খাবো।
কোনটা তুমি
দেখি দুষ্টুটাকে, দুষ্টুমির শেষ নেই।
তো এখন দেখো একটু মেঘলা মেঘলা হয়েছিল আকাশটা, কিন্তু ঠিক হবে।
এরকমই হচ্ছে আকাশ, কি বলবো।
অন্নপ্রাশন বাড়ি যাবো বলছিলাম, সবাই রেডি, এবার বেরোবো, যাচ্ছি আমরা এখন। আচ্ছা সবাই রেডি।
এই যে দেখো কি সুন্দর ফ্লাওয়ার গুলো। দাঁড়াও,
দুপুরবেলা ওরা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে, আমার স্নান করতে দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে বাজছে। আমি একটু ইয়ে করছি, সিমইয়ের পায়েস বানাচ্ছি, ওরা খেতে খুব ভালোবাসে। বিকালবেলা ওটা খেয়ে ড্রয়িং আছে, ড্রয়িং করতে হবে, তাই আমি বানিয়ে রেখে স্নান করে বানিয়ে রেখে দিই। এবার একটু ঠান্ডা হলে ওরা খেয়ে আবার ড্রয়িং স্যারের কাছে যাবে। দাঁড়াও দেখাই। এই দেখো সিমইটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি আগে। খুব ভালোবাসি খেতে, আমিও ভালোবাসি, আমার ছোটো মেয়েও খুব ভালোবাসে। দেখো জলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, মানে আমি আমুল দুধ দিয়ে বানাবো। হ্যাঁ, আমি গরুর দুধটা একটু কম খাই, মানে না খাওয়াই ধরো, আমার আমুল দুধ দিয়ে খাই বেশি, কিছু আমুল দুধ দিয়ে আমি বানিয়ে নিই বাড়ির জিনিসপত্রগুলো। জলটা ফুটছে, আমুল দুধটার মধ্যে গুলে আমি অ্যাড করে নেবো। এই দেখো দুধটা দেখেছো, মনে হচ্ছে না যে এটা আমি আমুল দুধটা গুলেছি, মনে হচ্ছে না গরুরই দুধের মতো লাগছে। গরুরই তো দুধ, আমুল দুধ তো গরুর দুধ থেকেই হয়, কিন্তু যে প্যাকেটে দুধটা হয় সেটা মনে হচ্ছে। এবার এর মধ্যে সময়টা অ্যাড করে দিই। এই দেখো হয়ে এসেছে। এবার আর একটু দু তিন মিনিট ফুটিয়ে নেবো, নিয়ে এর মধ্যে চিনিটা অ্যাড করলে ব্যাস কমপ্লিট। এই দেখো এটা আমি খাবো, বাটিতে করে নিয়ে নিয়েছি। আর এটা আমার ভন্ট খাচ্ছে, ভন্ট সোনা খাচ্ছে। কেমন আছে বাবু?
অসাধারণ।
আর এই যে বলো কি বলতেছো?
বাবা, তুই তো নাটক করতে পারবোই না।
আমি কিছুই বলতেছি না।
সন্ধ্যাবেলায় পড়তে বসেছিল, পড়তে বসে বলছে পাঁচ মিনিট একটু ঘুমোই মা, বলে এ দেখো নটা পনেরো কুড়িতে উঠলো ঘুম থেকে। দেখো ঘুম থেকে উঠে আবার কখন ঘুম পাবে জানি না। ঘুমাবি তো বাবু রাত্রে? আর ঘুমাবা না?
না,
এবার খাওয়া দাওয়া টাওয়া করে একটু পড়ে নে, পড়তে বসা একটু, এবার নটা বাজছে, একটু পড়াশোনা করতে হবে, পরীক্ষা বুধবার থেকে।
আর আমার দিদি আমার স্প্রাইট খেয়ে নিয়েছে।
হুম ঠিক আছে চলো।
এ আমার পাশেই আছে, এ আমার পাশেই আছে, আসে আসছে না মানে ক্যামেরা কি লজ্জা পাই, ভয় পাই, তার জন্য।
আচ্ছা গুড নাইট বলে দাও, আচ্ছা গুড নাইট বলো।
নাই টাটা।
চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা।
আমি তো ঘুমাবো না, তোমরা ঘুমাও।